তিনজন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী পানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকের এই আমি কিন্তু আমার এই যে একটা ভবন দেখাচ্ছি, এরপরে কিন্তু আরেকটা ভবন দেখতে পাচ্ছেন আপনারা। পরপর এখানে কিন্তু এই স্কুলে কিন্তু তিনটা ভবন। আমি যে ছাদের উপর আছি, এটি কিন্তু একটি ভবন। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই ভবনটা থেকে কিন্তু আমি এই ভিডিওটা ধারণ করছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা স্কুলে, বিশেষ করে এখানে ছাত্রছাত্রী যারা আছে খুবই খুব সুন্দর, আর এখানে মনোরম পরিবেশ, বিশেষ করে ছাত্র ছাত্রীরা যারা আছে, শিক্ষক শিক্ষার্থী যারা আছে, তারা খুবই পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে কিন্তু এই স্কুলে আসা যাওয়া করছে আমরা দেখতে পাচ্ছি। আমি কিন্তু আগে কয়েকটা প্রোগ্রাম করছিলাম স্কুলের, মোটামুটি তারা পয় পরিষ্কার বা দেখলাম উপরে, বিশেষ করে যারা এখানে দায়িত্ববান আছেন, বিশেষ করে স্কুলে যারা পিয়নের দায়িত্বে আছে বিশেষ করে, এবং দপ্তরের দায়িত্বে আছে, তারা কিন্তু খুব অ্যালার্ট, বিশেষ করে কেননা শিক্ষকরা অ্যালার্ট এই কারণে। আর এর পাশে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে এই পানপাড়া স্কুল অ্যান্ড কলেজ শাখা, যেটা আমি দেখাচ্ছি এই যে আপনাদেরকে স্কুল অ্যান্ড কলেজ শাখা, কিন্তু এর পাশেই কিন্তু এই বিশাল, এই যে এটা হলো স্কুল অ্যান্ড কলেজ এবং স্কুল অ্যান্ড কলেজ মাঠ এখানে। আর এই আমি কিন্তু এই সরকারি প্রাথমিক বিদ্যালয় ছাদের উপর থেকে আমি ভিডিও করছি। এখান থেকে আমি পানপাড়া পুরো দৃশ্যটা আপনাকে দেখাচ্ছি, বিশেষ করে পানপাড়ার দিকে যেটা দেখাচ্ছি আপনাদেরকে, বিশেষ করে দেখান আপনারা। আর এই যে হলো এই পানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এই যে যারা এখানে, বিশেষ করে এই ছাত্রীরা আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এখানে ছাত্ররা আছে, সেটা ভাগ করে দেওয়া হয়েছে এখানে। আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ ছাত্রছাত্রী, আর বিশেষ করে এখানে পড়ালেখার মান অত্যন্ত ভালো। আপনারা দেখতে পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী পানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজকের এই আমি কিন্তু আমার এই যে একটা ভবন দেখাচ্ছি, এরপরে কিন্তু আরেকটা ভবন দেখতে পাচ্ছেন আপনারা। পরপর এখানে কিন্তু এই স্কুলে কিন্তু তিনটা ভবন। আমি যে ছাদের উপর আছি, এটি কিন্তু একটি ভবন। আমি দেখাচ্ছি আপনাদেরকে এই ভবনটা থেকে কিন্তু আমি এই ভিডিওটা ধারণ করছি যে পরিষ্কার পরিচ্ছন্নতা স্কুলে, বিশেষ করে এখানে ছাত্রছাত্রী যারা আছে খুবই খুব সুন্দর, আর এখানে মনোরম পরিবেশ, বিশেষ করে ছাত্র ছাত্রীরা যারা আছে, শিক্ষক শিক্ষার্থী যারা আছে, তারা খুবই পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে কিন্তু এই স্কুলে আসা যাওয়া করছে আমরা দেখতে পাচ্ছি। আমি কিন্তু আগে কয়েকটা প্রোগ্রাম করছিলাম স্কুলের, মোটামুটি তারা পয় পরিষ্কার বা দেখলাম উপরে, বিশেষ করে যারা এখানে দায়িত্ববান আছেন, বিশেষ করে স্কুলে যারা পিয়নের দায়িত্বে আছে বিশেষ করে, এবং দপ্তরের দায়িত্ব তারা কিন্তু খুব অ্যালার্ট, বিশেষ করে কেননা শিক্ষকরা অ্যালার্ট এই কারণে। আর এর পাশে কিন্তু আমি দেখাচ্ছি আপনাদেরকে এই পানপাড়া স্কুল অ্যান্ড কলেজ শাখা, যেটা আমি দেখাচ্ছি এই যে আপনাদেরকে স্কুল অ্যান্ড কলেজ শাখা, কিন্তু এই পাশেই কিন্তু এই বিশাল এই যে এটা হলো স্কুল অ্যান্ড কলেজ এবং স্কুল অ্যান্ড কলেজ মাঠ এখানে। আর এই আমি কিন্তু এই সরকারি প্রাথমিক বিদ্যালয় ছাদের উপর থেকে আমি ভিডিও করছি। এখান থেকে আমি পানপাড়া পুরো দৃশ্যটা আপনাকে দেখাচ্ছি, বিশেষ করে পানপাড়ার দিকে যেটা দেখাচ্ছি আপনাদেরকে, বিশেষ করে দেখান আপনারা। আর এই যে।